অলুলিতে আজ বলা বেগম তুলিতে আন্দাওয়ালা বেগুন খেতে করতে গেলাম চুরি।
এনো আইলে আর যাইবার মন চায় না, তার মানে এনো নিশ্চয়ই কিছু না কিছু আকর্ষণীয় জিনিস আছে। জানতে হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা পাশে থাকবাইন।
বায়া ছিল বায়া ছিল
ওই দেখ কাদো আছে লইছে। এই দেখ তুই
ঠান্ডা হও বায়া। একবার সাথে যাবে কা হনো সুন্দর।
বড় এই যে আমাদের মালটা, এই যে পানি ফল গাছ।
ওই যে এই কি গাছ রে? এই যে পানি ফল, এই যে পানি ফল। ভাইয়া পানি ফল গাছ,
ভাইয়া দেখো না পানি ফল গাছটা দেখাও।
পানি ফল গাছ, পানি ফল গাছ দেখাও।
পানি ফল কত বড়।
সমস্যা আমাকে
খাবার বা
এই যে আমাদের ডালিম গাছ। দাদু কি দিবা? এটা পেয়ারা গাছ এটা।
ভাইয়া
বাবা এটা পেয়ারা গাছ। আরে
ইয়ালা তরমুজের মতন।
ভাইয়া এদিকে হ, ডালিম গাছ, ডালিম গাছ, ডালিম দশ, এই যে ডালিম। উপরে চলো, উপরে চলো, উপরে উপরে দেখো, যাইবে উপরে।
ভাইয়া সবে দাঁড়া। এই যে সবে দাঁড়া।
আহ
এই যে
উপরে উঠো। এই তালা আছে, এই যে তালা মা দেখো, আর একটু উপরে উঠো। ভালো সুন্দর, যে সুন্দর।
রাইস ফলটা খাইতে অনেক মজা।
আমাগো ভিডিওগুলো যদি আপনাগো ভালো লাগিয়া থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা পাশে থাকবেন।
মা, এই যে এটা তাকাও। মা, এ মা, এটা তাকাও। ওই দেখো ভাই, ওটা কত সুন্দর।
আমাগো ছাদে ঘোরাফেরা করা শেষ, এখন আমরা নিচে যাইতেছি।
ভাইয়া এখানে দেখাও পেঁপে পাকা পাকা। আরে না কই ধান ভাইয়া, লাঠি ধরে মারো, লাঠি ধরে মারো। সেই সময় আমরা বলক করতাম না, তাই না? আছে।
দেখুন ওরা পাখি শিকার করছে।
কি এর মধ্যে রাখি রাখবি না, কি এর মধ্যে তো যাবো
পাশে যে গাছটা আছে এই গাছের মধ্যে পাখির বাসা আছে, ওরা ডিল মিল দিয়া পাখি ধরছে।
ওখানে চলো, ওখানে তোমার ধান ধান হয়ে যায়। ওই যে এবার এই যে লয়ে গেল ধান।
এখন যে জায়গাটা দেখতেছেন এই জায়গায় 6 মাস পানি থাকে আর 6 মাস শুকনা থাকে। যখন শুকনা থাকে শুকনার সময়ে মানুষ ধান টান রোদ দেয়।
ভাইয়া ভাইয়া চলো তো সাইকেল তো সঙ্গে দেই গায়ে আবশ্যক আইছে নাকি না আমি ওই যে ওখানে না একটা দোকান আছে না, ওই দোকানে না এত ছোট একটা আম আছে না, তো ছোট একটা আম দুনিয়ার পাকা দুনিয়ার মিষ্টি খাইবা আম।
দেখুন গাছটার ভিতরে কত কাঁঠাল ধরছে, মাশাআল্লাহ, একদম গাছের গোড়া থেকে আগা পর্যন্ত কাঁঠাল দিয়া ভরা।
সবার লাগছিল, তবে আমি খুশি লাগলো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দিদি
ধান শুকাইনা শেষ, অহন ধানের যে খেরডি আছেন ওডি নিয়ে যাইতাছে মাথায় কইরা।
দোকানে গো বুঝা, দোকানে দোকানে বুঝা, দোকানে একটা দোকান আছে বুঝা, দাদুর দোকান। ভাইয়া যাও, খুলে দাও। বাইরে বাইরে আমরা আর কতক্ষণ? এই যে ভাইয়া মাছ, ইলিশ মাছ বাজা, খুলে দাও।
ঠান্ডা হয়েছে, এটি পরে খাই।
না,
এখন সব খায়া লাগবি। ডিম ভুনা হয়ে গেছে, এখন গ্যাসে গিয়ে পোলাওটা রান্না করবো। গ্যাসের চুলা নিচে জায়গাতে রান্না হয়ে গেল। এই যে তরকারি,
নামাই দেবা
তরকারি
নামা সেও আছে, নামে বাতাস আছে।
পোলাওটা নিচে রান্না করবো। আরেকটা কইরা নিচে দিবি।
একটা ওরা আমার দাও, আমার দাও। আবার গরম নেই। হ্যাঁ করো করো।
এনো আইলে আর যাইবার মন চায় না, তার মানে এনো নিশ্চয়ই কিছু না কিছু আকর্ষণীয় জিনিস আছে। জানতে হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা পাশে থাকবেন।
করো গো দেখ সাহস করতে বড়। হ্যাঁ, এই সাথে তো ওই সাথে নামান যায় তো।
কেমনে গেল সারা?
এই সাথে তো ওই সাথে লাভ যায় নামান যায়। এই যে আমাদের ডাব।
বাইতে কারেন্ট নাই, হেললেগা আমরা সবাই চাদর বিছায়া ছাদে বয়ে রইছি। তবে ভালাই লাগতাছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। অহন আমার ছোট ভাই আমনে করে একটা গান শুনাইব, আশা করি আমনে গো সবাই ভালো লাগবো।
ওই দেখ দুইটা জোড়া লাগা। অলুলিতে আজ বলা বেগম তুলিতে আন্দাওয়ালা বেগম খেতে করতে গেলে চুরি আর যাব না বেগম তুলিতে অন্য বেগুলিতে করে গেলাম চলে।
তালের পিঠা বানাইতেছি চুলার মধ্যে, গ্যাসেই বানাইতেছি বড়া পিঠা, তাল দিয়া বড়া পিঠা বানাইতেছি। আমার বোন পুতের অনেক পছন্দ পিঠা।
দেখেন দেখেন, দেখা যায় কি? হ্যাঁ, আয়ন বলতেছে হ্যাঁ দেখা যায়।
হ্যালো গাইস, আমরা তালের পিঠা খাইতেছি।
আরগুলো আছে ছোট ছোট, এগুলো আর একটা তারপর অনেক বড় হইব। হ্যাঁ, এটা তো আসছে। তো আমার বিবাহিত জীবন।
তোর কি আর্মি বানা দিমু?
তালের পিঠা খাইলাম, এখন একটু পানি খেতেছি।
আর্মি বানা দেই।
রান্না বান্না করে বসলাম, এখন গোসল করবো, ফ্রেশ হবো, তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে।